হ্যালো, আজকে তোমাদেরকে বলে শোনাবো আমার নিজের আর একটা বানানো আবৃত্তি, অভ্রের পাতায় শরৎগন্ধা। পাতার ভাঁজে রাখা একটুখানি রোদ, হালকা হাওয়ায় দুলে ওঠে বইয়ের শব্দ। হলুদ পৃষ্ঠায় আঁকা স্মৃতির রেখা, মনে হয় শরতের দুপুরটা যেন এক গল্প লেখা। চুপচাপ বনের পথে সূর্যের আলো, চুল খেলে যায় উষ্ণতায় ঢেলো। পাতা ঝরে পড়ে, মন থমকে যায়, প্রতিটি শব্দে যেন জীবনের ছোঁয়া পাই। একটু নিঃশব্দতা, একটুখানি শান্তি, বইয়ের পাতায় লুকোনো আমার প্রান্তি। পাতার মতোই উড়ে যায় স্বপ্নের দেশে, শরৎ আজ গল্প লিখছে আমারই ভাষায় শেষে। পাতার গন্ধে মিশে থাকে নীরব ভালোবাসা, শব্দের ভেতর জেগে ওঠে পুরনো আশা। হাওয়ায় ভেসে আসে গল্পের সুর, বইয়ের পাতায় হারিয়ে যায় এক দুপুর।